এটা হল সেরেস, যেটা মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মাঝখানে থাকা অ্যাস্টেরয়েড বেল্টে অবস্থান করছে। এর ব্যাস প্রায় 946 কিলোমিটার। এটা একটি বামন গ্রহ, যার চারপাশ আপনি আধুনিক এয়ারক্রাফট দিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পরিক্রমা করতে পারবেন। কিন্তু বন্ধুরা, মহাবিশ্বে এমন কিছু গ্রহ বা তারা আছে যেগুলোর পরিক্রমা করতে আপনাকে লাখ লাখ বছর সময় লেগে যাবে। তাহলে ভাবুন তো, তাদের আকার কতটা বিশাল হতে পারে। আর এই জন্যেই আজকের এই ভিডিওতে আপনি একদম ছোট্ট গোলা থেকে শুরু করে এক মহাবিশাল গোলা পর্যন্ত এক রোমাঞ্চকর যাত্রা করতে চলেছেন। তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ প্রতিটি মুহূর্তে আপনি চমকে উঠবেন। সেরেসের পরে দ্বিতীয় বড় বামন গ্রহ হল মেকমেক। এটা একটি ঠান্ডা, বরফে ঢাকা বামন গ্রহ, যেটি নেপচুনের বাইরের কুইপার বেল্টে অবস্থিত, যেখানে প্লুটো রয়েছে। এর ব্যাস প্রায় 1430 কিলোমিটার এবং আধুনিক বিমান দিয়ে এর চারপাশে ঘুরতে মাত্র 1.5 ঘন্টা লাগবে। প্লুটো ব্যাস প্রায় 2376 কিলোমিটার, ঘুরে দেখতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। ইউরোপা ব্যাস 3122 কিলোমিটার, সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা। চাঁদ ব্যাস 3474 কিলোমিটার, সময় লাগবে প্রায় 4 ঘন্টা। বুধ ব্যাস 4880 কিলোমিটার, সময় লাগবে 5 ঘন্টা 30 মিনিটের মতো। টাইটান ব্যাস 5150 কিলোমিটার, সময় লাগবে 6 ঘন্টার মতো। মঙ্গল ব্যাস 6792 কিলোমিটার, সময় লাগবে 7.5 ঘন্টা। শুক্র ব্যাস 12104 কিলোমিটার, সময় লাগবে প্রায় 13.5 ঘন্টা। পৃথিবী ব্যাস 12742 কিলোমিটার, সময় লাগবে প্রায় 14 ঘন্টা। কেপলার -22b, এটি 600 আলোকবর্ষ দূরে অবস্থিত। ব্যাস প্রায় 27,000 কিলোমিটার, সময় লাগবে 30 ঘন্টার বেশি। নেপচুন ব্যাস 49,244 কিলোমিটার, সময় লাগবে 55 ঘন্টার বেশি। ইউরেনাস ব্যাস 50,724 কিলোমিটার, সময় লাগবে 56 ঘন্টার বেশি। শনি ব্যাস 1,16,460 কিলোমিটার, সময় লাগবে কমপক্ষে 5 দিন 14 ঘন্টা। এরপর যেটা আসছে সেটা হল বৃহস্পতি, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর ব্যাস প্রায় 13,39,820 কিলোমিটার। একে পার হতে আমাদের সময় লাগবে প্রায় 6 দিন 11 ঘন্টা। এরপর আসে আমাদের সূর্য। সূর্যের ব্যাস প্রায় 13,92,700 কিলোমিটার। সূর্যকে পার হতে আমাদের প্রায় 64 দিন সময় লাগবে। বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমাদের সৌরজগত এবং কিছু নিকটবর্তী বস্তু। কিন্তু এখন থেকে যেসব গ্রহ বা তারা আসবে তারা সবাই আমাদের সৌরজগতের বাইরের। পরবর্তী বড় অবজেক্ট হল সিরিয়াস এ।
এটি একটি তারা যেটা সূর্যের মতো হলেও আকারে প্রায় 1.71 গুণ বড় এবং সূর্যের চেয়ে 25 গুণ বেশি উজ্জ্বল। এর ব্যাস প্রায় 24 লক্ষ কিলোমিটার। এটিকে পার হতে আমাদের 3 মাসের বেশি সময় লাগবে। এরপর আসে অ্যালোনাথ, একটি নীলসাদা দৈত্য তারা। এটি সূর্যের চেয়ে 4 গুণ বড় এবং 700 গুণ বেশি উজ্জ্বল। এর ব্যাস 55,52,000 কিলোমিটার। এটিকে বোয়িং 747 বিমানে পার হতে সময় লাগবে প্রায় 9 মাস। এরপর আছে পলাক্স, একটি কমলা দৈত্য তারা। এটি সূর্যের চেয়ে 7 গুণ বড় এবং 43 গুণ বেশি উজ্জ্বল। এর ব্যাস 1,22,00,000 কিলোমিটার। এটিকে পার হতে সময় লাগবে প্রায় 1 বছরের কিছু বেশি। পরবর্তী বড় তারা হল আর্কটুরাস। এটি মহাকাশে প্রতি সেকেন্ডে 122 কিলোমিটার গতিতে চলা এক বিশাল তারা, যা সূর্যের চেয়ে 25 গুণ বড় এবং 170 গুণ বেশি উজ্জ্বল। এর ব্যাস প্রায় 3,53,00,000 কিলোমিটার। এটিকে পার হতে সময় লাগবে 4 বছরেরও বেশি। এরপর আসে স্যাজিটারিয়াস এ। যদিও এটি একসময় একটি তারা ছিল, এখন এটি একটি ব্ল্যাক হোল। এর ব্যাস প্রায় 4,40,00,000 কিলোমিটার। এটিকে পার হতে সময় লাগবে 5 বছরেরও বেশি। এরপর আসে অ্যালডেবারান, যার ব্যাস প্রায় 6,14,00,000 কিলোমিটার। এটিকে পার হতে সময় লাগবে 7 বছর 9 মাস। এরপর আছে অ্যালুড্রা, যার ব্যাস 7,83,00,000 কিলোমিটার। এটিকে পার হতে সময় লাগবে প্রায় 10 বছর। এরপর আসছে পিস্টল স্টার, যার ব্যাস প্রায় 42,50,00,000 কিলোমিটার। এটি এমন একটি তারা যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এটিকে পার হতে সময় লাগবে 54 বছর। এরপর আসছে অ্যান্টারিস, যার ব্যাস 94,60,00,000 কিলোমিটার। এটিকে পার হতে আমাদের কমপক্ষে 120 বছর লাগবে। এরপর আছে ভিওয়াই ক্যানিস মেজরিস, যার ব্যাস প্রায় 2 বিলিয়ন কিলোমিটার। এটিকে পার হতে লাগবে 253 বছর। এরপর আছে ইউআই স্কুটি। এটি একটি বিশাল তারা যার ব্যাস 2.4 বিলিয়ন কিলোমিটার। এটিকে আধুনিক বিমান দিয়ে পার হতে লাগবে প্রায় 305 বছর। পরবর্তী বড় তারা স্টিভেনসন 218, যার ব্যাস 3 বিলিয়ন কিলোমিটার। এটিকে পার হতে সময় লাগবে 380 বছর। সবচেয়ে বড় অবজেক্ট হল S50144+81, যার ব্যাস 240 বিলিয়ন কিলোমিটার। S50144+81 আমাদের মিল্কি ওয়েতে নয়, বরং 12 শতকোটি আলোকবর্ষ দূরে একটি রহস্যময় গ্যালাক্সিতে অবস্থিত। এই ব্ল্যাক হোলটি এতটাই বিশাল ও শক্তিশালী যে এর ক্ষুধা পুরো মহাবিশ্বকে কাঁপিয়ে দেয়। এটিকে পার হতে আমাদের 30,000 বছরের বেশি সময় লাগবে। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এর বিশালতা কতটা। এরপর আসছে টন 618, একটি ব্ল্যাক হোল যা 66 বিলিয়ন সূর্যের চেয়েও বেশি ভরসম্পন্ন। এর ব্যাস প্রায় 390 বিলিয়ন কিলোমিটার। এর আকার এতটাই বিশাল যে যদি আপনি একটি বোয়িং 747 বিমানে চেপে এর উপর দিয়ে উড়তে যান, তাহলে এটিকে পার হতে 49,000 বছর লাগবে। এরপর বড় বস্তু হিসেবে আসছে হেলিক্স নেবুলা। এর ব্যাস 2.6 আলোকবর্ষ।
মনে রাখবেন, এক আলোকবর্ষে থাকে 9.46 ট্রিলিয়ন কিলোমিটার। হেলিক্স হল একটি মরণশীল তারার শেষ নিঃশ্বাস, যা আকাশে একটি চোখের মতো দেখতে লাগে। কিন্তু যদি আপনি একটি বোয়িং 747 এর উপর দিয়ে উঠতে চান, তবে এটি পার করতে প্রায় 31 লক্ষ বছর লাগবে। মানে যখন আপনি উড়া শুরু করবেন, তখন হয়তো পৃথিবীতে মানুষের কোনো চিহ্নই থাকবে না। কিন্তু বন্ধুরা, আসল বিস্ময় তো এখনও বাকি। এরপর আসছে হর্সহেড নেবুলা, যার ব্যাস 7 আলোকবর্ষ। এটি আমাদের গ্যালাক্সির মধ্যেই অবস্থিত, ওরিয়ন নক্ষত্রপুঞ্জে। এটি একটি ধূলিকণা ও গ্যাসের মেঘ যা দেখতে ঘোড়ার মাথার মতো লাগে। এটিকে পার করতে আমাদের 84 লক্ষ বছর লাগবে। এর চেয়েও বড় হল ইগল নেবুলা, যার ব্যাস 9.5 আলোকবর্ষ। এটিকে বলা হয় ব্রহ্মাণ্ডের গর্ভ, যেখানে নতুন তারা জন্ম নিচ্ছে। এটিকে পার করতে আমাদের সময় লাগবে প্রায় 1,13,97,000 বছর। এরপর আসে সিগু 2। এটি একটি ডোয়ার্ফ গ্যালাক্সি যা আমাদের গ্যালাক্সির আশেপাশে ঘোরে। এর ব্যাস প্রায় 220 আলোকবর্ষ। এটিকে পার করতে প্রায় 26 কোটি বছর লাগবে। এর চেয়েও বড় অবজেক্ট হল টারাঞ্চুলা নেবুলা, যার ব্যাস প্রায় 1852 আলোকবর্ষ। এটি একটি স্টেলার নার্সারি, যেখানে লক্ষ লক্ষ তারা তৈরি হচ্ছে। এটিকে পার করতে লাগবে প্রায় 223 কোটি বছর। এরপর আসে এক অনন্য সৌন্দর্য, স্লিপিং বিউটি গ্যালাক্সি। এর ব্যাস প্রায় 54,000 আলোকবর্ষ। এর গঠন দেখে মনে হয় যেন একটি গ্যালাক্সি গভীর ঘুমে আচ্ছন্ন। এটিকে পার করতে লাগবে 64 বিলিয়ন বছর। এরপর আসে আমাদের প্রিয় মিল্কি ওয়ে গ্যালাক্সি, যার ব্যাস প্রায় 1,05,700 আলোকবর্ষ। এটিকে পার করতে 126 বিলিয়ন বছর লাগবে। এরপর আসে আমাদের প্রতিবেশী অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, যার ব্যাস প্রায় 2,20,000 আলোকবর্ষ। এটিকে পার করতে প্রায় 263 বিলিয়ন বছর সময় লাগবে। এর চেয়েও ভয়ানক এক অবজেক্ট হল IC 1101। এটি 1000 গ্যালাক্সির সমষ্টি, একটি সুপার গ্যালাক্সি। এর ব্যাস প্রায় 6 লক্ষ আলোকবর্ষ। এটিকে পার করতে সময় লাগবে 7200 বিলিয়ন বছর। এরপর আসে আরও বড় এক galaxy cluster, Laniakea super cluster. এটি একটি সুপার ক্লাস্টার যাতে হাজার হাজার গ্যালাক্সি ক্লাস্টার রয়েছে। এর ব্যাস 50 কোটি আলোকবর্ষ এবং এটিকে পার করতে লাগবে প্রায় 60 ট্রিলিয়ন বছর। সর্বশেষে আসে আমাদের সম্পূর্ণ মহাবিশ্ব। এর দেখা পাওয়া ব্যাসার্ধ হল প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ। এটিকে পার করতে আমাদের প্রায় 1164 ট্রিলিয়ন বছর সময় লাগবে। তবে বাস্তবে হয়তো মহাবিশ্ব আরও বড়, বা এর অস্তিত্বের সময়ও এতটা দীর্ঘ নয়। বন্ধুরা, যদিও এই ভ্রমণ ছিল কল্পনাপ্রসূত, কিন্তু এর পেছনের জ্ঞান আসলেই বিজ্ঞানের গবেষণার ফল। যদি আপনি মহাকাশ ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যাতে আমি আপনাদের জন্য এমনই আরও ভিডিও আনতে পারি।